মিজানুর রহমান আজহারি, ডক্টর মিজানুর রহমান আজহারি একটি টাটকা জাল হাদিস বয়ান করেছেন। এই টাটকা জাল হাদিসের জন্য মোটামুটি দেখলাম সোশ্যাল মিডিয়া তোলপাড় লেগেই আছেন যে এত বড় একজন স্কলার, এত দামি একজন স্কলার, তিনি যদি এ ধরনের টাটকা টাটকা হাদিস বয়ান করেন, জাল হাদিস, তাহলে সাধারণ মানুষ তো বিভ্রান্তির মধ্যে পড়ে যাবে। আবার অনেকেই বলতেছে যে না ঠিক আছে, ঠিক আছে। অবশ্যই এই হাদিসের পক্ষে এখন পর্যন্ত তেমন কোনো ফিডব্যাক আসে নাই, সবাই জাল বলেই বলতেছেন। সবাই বলতে আমি আলেমদের কথা বলতেছি যে আলেমরা, অনেক আলেমরাই বলেছেন এই হাদিসটা জাল। শাহেখ আহমদুল্লাহ তিনি বলছেন হাদিসটা সহি না। আব্দুর রাজ্জাক বিন ইউসুফ তিনিও বলেছেন হাদিসটা জাল। মতিউর রহমান আল মাদানী তিনিও বলেছেন হাদিসটা জাল। কোন হাদিস সেটা? সেটা হচ্ছে মায়ের মুখের দিকে, যদি কোনো সন্তান তার মায়ের মুখের দিকে রহমতের দৃষ্টিতে তাকায় তাহলে সে একটি কবুল হজের সওয়াব পাবে। যতবার তাকাবে ততবারই কবুল হজের সওয়াব পাবে। এই হাদিসটা সহি না। কাদের মতে? মতিউর রহমান আল মাদানী, আব্দুর রাজ্জাক বিন ইউসুফ, আহমদুল্লাহ, এই এই আলেমদের মতে এই হাদিসটা সহি না। এর আগেও মিজানুর রহমান আজহারি অনেক সমালোচিত বক্তব্য দিয়েছেন সমাজে। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সিক্স প্যাক বলেছেন, কাউবয় বলেছেন, মা খাদিজাকে তালাক প্রাপ্ত বলেছেন, আল্লাহকে আবেহালা বলেছেন। অবশ্য এই লেকচারগুলো যারা সমালোচনা করেছেন তারা আসলে সমালোচক সমালোচক সমাজ, তারা মানুষের সমালোচনা করে বেড়ায়, তাদের এগুলাই কাজ। এই লেকচারগুলো আমি শুনেছি, লম্বা লেকচার সবগুলো শুনেছি। এগুলা যারা সম্পূর্ণ লেকচারটা শুনবে তারা সমালোচনা করবেন না। আজহারি সাহেব এখানে সম্পূর্ণ সহি সঠিক আছেন। এখানে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তার দৈহিক গঠন স্ট্রং, শক্তি, পাওয়ার পাওয়ার বুঝাতে গিয়ে সিক্স প্যাক বলেছেন। এটা যারা জিম করে তারা অবশ্যই এটা বুঝবেন, এখানে ভুল কিছুই বলেন নাই। কাউবয় বলেছেন, অর্থাৎ নবী রাখাল ছিলেন। কাউবয় বাংলা অর্থ হচ্ছে রাখাল। কিছু আলেম না বুঝা, মানে জ্ঞানের অভাব, কাউবয় বলতে গরুর ছেলে বুঝাইছে। তারা বলতেছে কাউবয় মানে গরুর ছেলে। তা গরুর তো কোনো ছেলে হয় না, বা উনি তো গরু চড়ান না, উনি ছাগল চড়াইছেন। তা ছাগল চড়াইলে সে গরুর বয় হয় কিভাবে? তো ওই আলেমদেরকে বলবো যে আরেকটু লেখাপড়া করেন, আর লেখাপড়া করেন, বুঝেন যে কাউ বয় এর বাংলা অর্থ হচ্ছে রাখাল।
তো এখানে আজহারী সাহেব লেকচারটা ভুল দেন নাই। তালাক প্রাপ্তা, এখানে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বিয়ে করেছেন, একাধিক একাধিক বিয়ে করেছেন। বিয়ে তার যদি নারীদের প্রতি আসক্ত থাকতো, নারীদের প্রতি চাহিদা থাকতো, এ ধরনের একটা প্রশ্ন আসছিল, সে প্রশ্নের উত্তর দিতে গিয়ে সেই ধরনের কথা বলছেন না, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার নারী আসক্ত নয়। যদি নারী আসক্ত হইতো তাহলে দুবার তালাকপ্রাপ্ত কোনো মহিলাকে বিয়ে করতেন না, এবং তার থেকে পনেরো বছরের বড় কোনো মহিলাকে তিনি বিয়ে করতেন না। এটা ওই প্রেক্ষিতে কথা বলেছিলেন। এখানে তিনি সহি, হান্ড্রেড পার্সেন্ট সহি আছেন। আবেহালার যে লেকচারটা, তিনি আল্লাহকে আবেহালা বলেছেন, এটা হচ্ছে তিনি বলেছিলেন যে আমি আমার ঢাকার এক ফ্রেন্ডের সঙ্গে কথা বলতেছিলাম মোবাইলে, তো তখন ওই ঢাকা পুরান ঢাকার ল্যাঙ্গুয়েজ হচ্ছে আবেহালা, যে কথায় কথায় তারা আবেহালা বলে। তারা বাবার সাথে যখন কথা হলে তখন আবেহালা এটা খাইছো, আবেহালা এটা করছো, আবেহালা এটা এই করছো, আবেহালা ওই করছো। তো সে তখন তার ফ্রেন্ড তাকে কথায় কথায় বলছিল যে আবেহালা এটা, আবেহালা ওইটা। তখন ওই কথায় প্রেক্ষিত ওই ওই এক্সাম্পলটা, ওই তার বন্ধুর কথাটা সে এখানে নিয়ে আসছিল, আর এটাকে মানুষ সমালোচনায় নিয়ে আসছে। অতএব সমালোচনা অবশ্যই করবেন, যেটা সমালোচনা করা উচিত। এখন এটা হচ্ছে শেষমেশ যে কথাটা, আল মানুষ যদি রহমতের দৃষ্টিতে তার মায়ের দিকে তাকায়, এই ধরনের কথা ছোটবেলা থেকে শুনে আসছি, সম্ভবত ফাজাইলে আমলের কথাটা আছে, আর আরো অন্যান্য পুস্তকে কথাগুলো আছে। এখন মিজানুর রহমান আজহারী তার বিরুদ্ধে যেন সমালোচনা হওয়াটা স্বাভাবিক, কারণ আমরা সাধারণ মানুষ যেটা বলি তাহলে আমাদের জন্য এটা প্রবলেম পরে আসবে। কেন পরে আসবে? কারণ কোনটা সহি কোনটা রং সেটা বোঝার মতো অ্যাবিলিটি আমাদের নাই। কিন্তু আজহারী সাহেবের মতো একজন স্কলার কোনটা সহি সে কোনটা ভুল সেটা অবশ্যই তিনি উপলব্ধি করতে পারেন, অবশ্যই তিনি বুঝতে পারেন, ধরতে পারেন যে কোন হাদিসটা সহি আর কোন হাদিসটা জাল। অতএব আমরা আশা করব যে এই ধরনের বড় বড় স্কলাররা যাতে আমাদের কাছে জাল হাদিসটাকে যাচাই বাছাই করে তারপরে আমাদের সামনে বয়ান করেন। এবং যেহেতু এটার বিরুদ্ধে সমালোচনা চলে আসছে, আজহারী সাহেব যদি সহি হয়ে থাকেন তাহলে কিভাবে সহি সেটা উনি আমাদেরকে জানিয়ে দিবেন, তাহলে আমাদের ভিতরে আর বিভ্রান্তিটা থাকবে না। আর যদি ভুল হয়ে থাকে তাহলে সেটার জন্য কি করা উচিত আজহারী সাহেব অবশ্যই ভালোভাবে জানেন। মোট কথা আমাদের বিভ্রান্তি দূর করতে হবে। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।